খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, জৈব প্রযুক্তি উদ্ভাবনগুলিকে এগিয়ে নেওয়ার প্রয়াসে বিজ্ঞানীরা জীবিত কোষগুলিতে জৈব অণুগুলি পর্যবেক্ষণ করার জন্য দ্রুত, আরও পরিমাণগত এবং আরও অ্যাক্সেসযোগ্য উপায়গুলির বিকাশের জন্য কাজ করছেন। বর্তমানে National Institute of Standards and টেকনোলজির গবেষকরা একটি নতুন পদ্ধতি তৈরি করেছেন, যা ইনফ্রারেড আলো ব্যবহার করে কোষের অভ্যন্তরে জৈব অণুগুলির পরিষ্কার চিত্রগুলি ক্যাপচার করার টেকনোলজি সামনে নিয়ে এসছে। হ্যাঁ দর্শক, যা আগে এই প্রবণতার কারণে সম্ভব ছিল না। কোষে জল ইনফ্রারেড বিকিরণ শোষণ করতে পারে। এনআইএসটির নতুন পদ্ধতিটি আইআর ভিত্তিক পরিমাপে জলের অস্পষ্ট প্রভাবগুলিকে সরিয়ে দেয় এবং গবেষকদের কোষের মূল জৈব অণুগুলির পরিমাণ নির্ধারণ করতে দেয়। যেমন প্রোটিনগুলি কোষের কার্য পরিচালনা করে। জীবন্ত কোষে পরিবর্তন পরিমাপ করার ক্ষমতা জৈব উৎপাদন, কোষ থেরাপির বিকাশ, ওষুধের বিকাশ এবং আরও অনেক কিছুতে অগ্রগত বা অগ্রগতি ত্বরান্বিত করতে পারে। ইনফ্রারেড বিকিরণ হলো আলো যা মানুষের চোখে দেখা যায় না বাইরে থেকে। যদিও আমরা আইআর আলো দেখতে পারি না, তবুও আমরা তাপ হিসাবে অনুভব করতে পারি। আইআর মাইক্রোস্কোপিতে আগ্রহের একটি উপাদান আইআর বর্ণালীতে তরঙ্গ দৈর্ঘ্যের একটি পরিসীমা থেকে বিকিরণ পোষণ করে। বিজ্ঞানীরা একটি নমুনার আইআর শোষণ বর্ণালী পরিমাপ এবং বিশ্লেষণ করে অণু এবং অন্যান্য রাসায়নিক কাঠামো শনাক্ত করতে আঙুলের ছাপের একটা সেট তৈরি করেছেন এবং সেখানে জল কোষের ভিতরে এবং বাইরে উভয়ই জায়গায় সর্বাধিক প্রচুর পরিমাণে অণু ইনফ্রারেডকে দৃঢ়ভাবে শোষণ করছে এবং কোষের অন্যান্য জৈব অণু থেকে ইনফ্রারেড শোষণকে মাস্ক বা বন্ধ করছে। এই অপটিক্যাল মাস্কিং প্রভাব বোঝার একটি উপায় হলো এটির সাথে তুলনা করা যখন একটি বিমান সূর্যের পাশে দিয়ে বা ওপর দিয়ে যায়। খালি চোখে সূর্যের কারণে বিমানটিকে দেখা কঠিন, তবে আপনি যদি একটি বিশেষ সান ব্লকিং ফিল্টার ব্যবহার করেন তবে আপনি আকাশে বিমানটিকে সহজেই দেখতে পাবেন। এনআইএসটির রসায়নবিদ ইয়াং জং বলেন, বর্ণালীতে জল এত দৃঢ়ভাবে ইনফ্রারেডকে শোষণ করে, যেখানে আমরা ঘন জলের পটভূমির মাধ্যমে প্রোটিনের শোষণের বর্ণালী দেখতে চাই, তাই আমরা জলের অবদানকে আনক্লক করতে এবং প্রোটিন সংকেত প্রকাশ করার জন্য অপটিক্যাল সিস্টেম ডিজাইন করেছি, বলছেন এনআইএসটি রসায়নবিদ ইয়াং জং লি। লি একটি পেটেন্ট কৌশল তৈরি করেছেন যা আইআর থেকে জল শোষণের জন্য ক্ষতিপূরণের একটা অপটিক্যাল উপাদান ব্যবহার করেছেন। দ্রাবক শোষণ ক্ষতিপূরণ বা স্যাক বলা হয়। কৌশলটি একটি হাতে তৈরি আইআর লেজার মাইক্রোস্কোপ দিয়ে চিত্রকোষের জন্য ব্যবহার করা হয়েছিল, যা সংযোগকারী টিস্যু গঠনে সহায়তা করে, যাকে বলা হয় ফাইব্রোব্লাস্ট কোষ। বারো ঘন্টা পর্যবেক্ষণের সময়কালে গবেষকরা কোষচক্রের পর্যায়ে, যেমন কোষ বিভাজনের সময় জৈব অণু, প্রোটিন, লিপিড এবং নিউক্লিক অ্যাসিড, এই গ্রুপগুলিকে শনাক্ত করতে সক্ষম হয়। যদিও এটি একটা দীর্ঘ সময়ের মতো বলে মনে হতে পারে, তবুও পদ্ধতিটি শেষ পর্যন্ত বর্তমান বিকল্পগুলির তুলনায় দ্রুততর, যার জন্য একটি বড় সিঙ্ক্রোট্রন সুবিধার রশ্মির সময় প্রয়োজন হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।